আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা করব মহান আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আল কবিদু, অর্থ হচ্ছে প্রত্যেক বস্তুতে বাধা প্রদানকারী। তো আল্লাহ পাকের এই নামের মধ্যে বিশেষ কি ক্ষমতা রয়েছে জানিয়ে ওই বিষয়টা থাকছে আজকের এই ভিডিওতে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। কারণ অনেকে আমার বিভিন্ন নাম, ছবি, ভিডিও ব্যবহার করে বলছে আমি হুজুর, আমার ভিডিওগুলা দিয়ে বলছে, বিজ্ঞাপন দিচ্ছে। সাবধান, নাম ছবি থাকলে আমি না। যাই হোক, বিভ্রান্ত হবেন না। তো যে ব্যক্তি চল্লিশ দিন এই নামটি চার লোকমা রুটির উপর লিখে ভক্ষণ করবে, সে ক্ষুধা, পিপাসা ও ব্যথা বেদনা ইত্যাদির কষ্ট থেকে নিরাপদে থাকবে এবং কবরের শাস্তি থেকে নিরাপদে থাকবে। দুঃখ কষ্ট দূর করতে চাইলে রুটির উপর লিখে, অর্থাৎ জাফরান কালি দিয়ে লিখতে হবে। জাফরান কালি নিলে এই দোকান থেকে নিয়ে নিতে পারেন zero one eight nine six four two six four nine four, অথবা আপনাদের যে দোকান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। কালি দিয়ে লিখে রুটির উপর বাংলায় লেখেন, আরবিতে লিখলে ভালো, ইয়া কবিদু। হ্যাঁ, ইনশাআল্লাহ দুঃখ, মনের কষ্ট, বেদনা আল্লাহ দূর করে দিবেন এবং কবরের শাস্তি থেকে নিরাপদে রাখবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।